আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লামা মামুনুল হক সাহেব এখন মুক্ত আকাশে। অবশ্যই সবাই যারা আমরা ইসলাম প্রিয় মানুষ, ধর্মপ্রিয় মানুষ, নবী প্রেমিক মানুষ, অবশ্যই আমরা অনেকটাই খুশি আলহামদুলিল্লাহ। কিন্তু যারা আল্লাহ তাআলার দুশ্মন, নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন, ওরা এখন টেনশানে অনেকটাই ক্লান্ত হয়ে গেছে। ওরা এখন টেনশানে অনেকটাই গুরফার খাচ্ছে। যেমনি করে হজরত ইউসুফ আলাইহিস সালামকেও নবী হওয়ার আগেই মনে হয় কাহিনীটা, ওনাকে বিধর্মীরা, বেদিনরা মিথ্যা অপবাদ দিয়ে, জিনাকারী অপবাদ দিয়ে জেলখানায় ঢুকিয়েছেন। তারপরে আল্লাহ তাআলা শান মান বাড়িয়ে জেল থেকে মুক্তি করে নবী বানিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। তেমনি করে সেম টু আল্লাহ মামুনুল হক সাহেবকে যারা মিথ্যা অপবাদ দিয়ে জালিমরা জিনাকারী বানিয়ে উল্টা পাল্টা অপবাদ দিয়ে জেলখানা ঢুকিয়েছেন আলহামদুলিল্লাহ, ওনাকে এখন আল্লাহ তাআলা এমন ইজ্জত সম্মান দিয়ে বার জেল থেকে বের করেছেন। নেক্সট টাইম সামনে জাস্ট ওয়েট করি আল্লাহ তাআলা আমরা অনেক কিছু দেখতে পাবো ইনশাআল্লাহ।
আরো কিছু
ইসলামের বিজয় হবে, হবেই হবে। ইমার পতাকা ইনশাআল্লাহ এই বাংলার জমিনেই উড়বে ইনশাআল্লাহ।